সঠিক পুরাটা বলতে পারবো না যে কিভাবে বানায়। হ্যাঁ, এই কোম্পানি হলো সবচেয়ে এক নম্বর কোম্পানি হলো নাইম সাহেব, ঠিক আছে। এই কোম্পানির যত ডিলার, সে সবচেয়ে বড় কোম্পানি ডিলার। এমন কোনো জায়গা বাদ নাই তার দোকান পাট না আছে, না কোনো ইয়া আছে। আমরা আমি আমি এলাকার ভাই হিসাবে একজনের কাছে মানবতা খাতিরে আমি মনে করেন একটু কাজ করি, আমার বাল বাচ্চা নিয়ে চলার জন্য আমি মনে করেন একটু কাজ করি। বাইরে একটু সবের এসে কাজ দেয়, বাড়ি ঘরে এটা একটু না তো এটাই না তো এই দুই কাজ করি, ঠিক আছে।
আপনারা আসলে আনেন কোথা থেকে এই দ্রব্যটা?
এটা এই যে কোম্পানি দিয়ে যায়, কোম্পানি দিয়ে যায়, ফোন দেয়, কোম্পানি একটা নাম্বার দিচ্ছে বাইরে, ওই নাম্বার দেয়, গাড়ি দেয় এসে দেওয়া যায়। এখন কোনো সময় ভ্যান গাড়ি দিয়ে দেয়, কোনো সময় পিক আপ দিয়ে না দেওয়া যায়, ঠিক আছে। এরা হলো চারজন, তিন ভাই এক এক রকমের তিন নাম দিয়ে কোম্পানি বাই করছে। আর তো আমার মানে এই হলো মামু, এ হলো দুলাভাই হয়, ঠিক আছে। দুলাভাইয়ের দিকে কাজ শিখছে, শিখা এই বাইক মনে করেন এই ব্যবসা চালু করছে। আগে এত সালসার দোকান ছিল না, এইগুলা ছিল না।
কোথায় কোথায় সালসার দোকান রয়েছে সেই বিষয়গুলো একটু বলবেন।
আপনার কেরানীগঞ্জের ভিতরে এমন কোনো জায়গা নাই, কেউ অল্লি গল্লি কোনো জায়গা বাদ নাই যে না পাইবেন। খোলামোড়া ঘাটে পাইবেন, কামলিঙ্গের চরের ভিতরে পাইবেন। আপনার আগে শহীদনগরে ছিল, হ্যাঁ, শহীদনগর কমিশনারে বর্তমানে উঠাই দিছে দুই দোকান, এরকম বহুত আছে, সুতলাপুরে আছে, হ্যাঁ, আপনার আরো বহুত জায়গায় দোকান আছে। আপনার যে কি কয় এই সুতলাপুরের পুরান থানা যে ছিল না, এই থানাতে ভিতরে গেলে নদীর ওই পারে মনে করেন ইয়া আছে, ঘাট আছে, ওই যে বেরিবানের মাজার শরীফ, ওই জায়গার ভিতরে দুই তিনটা দোকান হইছে। এমন কোনো জায়গা বাদ নাই যে না আছে দোকান।
এই দ্রব্যটা কি নেশা টাইপের দ্রব্য নাকি, সেই বিষয়টা একটু বলবেন।
এটা হইলো আপনার কেউ ভালো জিনিসটা পাইসা নাই কোনটা, যেমন একটা ভালো একটা সালসা আমি একটা বোতল নিলাম, আমার পায়খানা হচ্ছে না, এই ঘুম হচ্ছে না, ঠিক আছে, পেটটা আমার দেখা গেছে পায়খানার রাস্তায় একটু ব্যথা করে কষা কষা হইলে, তো ওইটা চার কাপের অনুযায়ী খাইলে এটা একটা উপকার হয়। আর কতজন আছে মনে করেন বাইরে ফ্লেভার ফ্লেভার মিলাইয়া নিশা জাতীয় মতো বানাইয়া এটারে ব্যবহার করে। আর কিছু কোম্পানি আছে ওই বোতলের ভিতরেই নিশা জাতীয় জিনিস ভইরা দিয়া দিচ্ছে একবারে, যে ওই খাইয়াছেন ঘুমাইয়া থাকে মাতলামি করে, হ্যাঁ, এরকম জিনিস এই কোম্পানি এগুলা কইরা দিচ্ছে। আগে সালসা যে বানাইছে সে উপকারের জন্য বানাইছিল, এটার এখন মাদক হিসাবে বানায় ফেলাইছে। এত কিছু তো আমরা ভাইজান জানি না। এখন আমরা সঠিক অল্প কয়েকটা দিনের মনে করেন কাজে ভিতরে ঢুকছি, ঢুইকা দেখলাম এই অবস্থা। হ্যাঁ, তো আমরা চিন্তা করছি যে আল্লাহ দিলে কুরবানি ঈদের এই কয়দিন কাজ কইরা আমরা তোবা তিল্লা কইরা নাক খত দিয়ে আমরা দিকে বাইরে যাবো। এটা সত্যি কথা, এটা।
হাকিমে যেটা বললো যে এইভাবে ভাই জিনিস ভালো, এটা এটার মধ্যে এটা এটা দেওয়া হয়, হ্যাঁ হর থেকে আমলকি দেওয়া হয়, ভালো জিনিস দেওয়া হয়, এটা জন্য আমরা বিক্রি করতাম। এখন জানতে পারলাম যে এটা তো নেশার জিনিস। আমি আমরা জীবনে এই ব্যবসা করব না। আমরা
আগে আপনি জানতেন না এটা যে নেশাদ্রব্য?
নেশার জিনিস, ঘুমটা ভালো হয় এটা জানতাম যে ঘুমটা ভালো হয়, যেহেতু কিছু ঘুমের ওষুধ দেয়, তাহলে ঘুমটা কোথা থেকে আসে, তাই না? এই ঘুমের তো ওষুধ অবশ্যই পায়।